গতকাল আমরা সরস্বতী পূজা করেছি, পুষ্পাঞ্জলি দিয়েছি। আজকে আমাদের শীতল ষষ্ঠী। আমাদের এখানে অনেকেই কাল করে নিয়েছে। গোটা রান্না বানাতে হবে, সেই জন্য গোটা গোটা সব শিম, বেগুন, কড়াইশুঁটি, ছোট ছোট গোটা আলু সব নিয়ে নিচ্ছি। একটা ছোট্ট বাঁধাকপি সেটাও জোগাড় করেছি। না না, বাঁধাকপিটা গোটা দিয়ে দেবো না, বাঁধাকপিটা কেটেই দেবো। আর ছোট ছোট আলু, তারপরে লাউ শাক, পালং শাক সব নিয়েছি, এবারে কেটে নেব। আর নিয়েছি ছোট ছোট করে যে টক কুল আর লাউ, তার মানে ওটা চাটনি হবে। আর যে সবজিগুলো নিয়েছিলাম সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি বেশ অনেকটা, কেন সবজিটা তো অনেকগুলো, সেই জন্য। এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, এবারে দিয়ে দেব। দেবার পরে খুব ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখন চিনি। যেহেতু শাক পাতার রান্না হবে একটু চিনি তো দিতেই হবে, আর নিরামিষ খাবার চিনি না দিলে কিন্তু তরকারিটা খেতে ভালোই হবে না। দেখতেই পাচ্ছ খুব নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবারে সমস্ত সবজি এর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো নাড়াচাড়া করার সময় একটু আমার অসুবিধা হচ্ছিল, কারণ কড়াটা অনেকটাই বড় আর সবজিগুলো অনেকটাই। শাকটা কাটা হয়ে গেছে, লাউ শাক পালং শাক কাটা হয়ে গেছে। এটা একটু নাড়াচাড়া করে নেব। তারপর বাঁধাকপিটাও ছোট ছোট করে কেটেছি, খুব ছোট ছোট না, মোটামুটি একটা বেশ কেটে নিয়েছি। এবারে এইটা নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব যে বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম সেই বাঁধাকপিগুলো একসঙ্গে দিয়ে কষতে থাকবো। আর নাড়াচাড়া করা মানেই তো জল বেরোবে, বাঁধাকপি থেকেও জল বেরোবে, শিম আলু সব কিছুর থেকেই একটা জল বেরোয়। কষা বলতে সেই অর্থে কষাটা হয়ে ওঠে না, কারণ জল এমনিতেই বেরিয়ে আসে। আর আমি চাই জলটা বেরিয়ে আসুক, কমে গিয়ে ছোট হয়ে যাক, কারণ নাড়াচাড়া করতে খুবই অসুবিধা হচ্ছে। যাক, কিছু করার নেই, বছরে একবার তো খাওয়া দাওয়া, খেতে তো দারুণ হয় এই গোটা রান্না, আর তার জন্য সব কষ্ট সহ্য করতে পারি আমরা, তাই না? বাঙালি বস, খাবার নামে কোনো রকম কিছু করা যাবে না, খাওয়া খাওয়া খেতেই হবে। সে জলে নেমে গিয়েও খাবার খুঁজতে পারে, আর মাটির তলা থেকেও খাবার খুঁড়ে খেতে পারি, তাই না? এদিকে গতকাল রাত্রেই ছোলা আর মটর ভিজোতে দিয়েছিলাম। মুগ কড়াইটা বাড়িতে ছিল না, মুগ কড়াইটা দিলে আরও খেতে ভালো হতো, ছিল না বলে আর ভেজানো হয়ে ওঠেনি। যে দুটো কড়াই পেয়েছি সেই কড়াইগুলোই ভিজিয়ে দিয়েছিলাম। কড়াইগুলো বেশ অনেকটা দিয়ে দিলাম। এমনিতে মটরশুঁটি দিয়েছি, মটরশুঁটি দেওয়ার পরেও মটর আর এমনি শুকনো মটর আর ছোলা ভিজিয়ে দিয়েছিলাম। সবজির সঙ্গে ছোলা মটর বা মুগ কড়াই দিলে খেতে কিন্তু খুব ভালো হয় গোটা রান্নাটা। আবারও দেখতে পাচ্ছ খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবারে যে কেটে রাখা শাকগুলো ছিল শাকগুলো আস্তে আস্তে কড়ার মধ্যে তুলে দিতে হবে।
তাই এখন তুলে দিচ্ছি, কারণ সবজির সঙ্গে শাকটাও তো নরম হয়ে যাবে। শাকগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। সমস্ত শাকটাই তুলে দেওয়া হয়ে গেছে আর কড়া থেকে একদম পুরো উপর চুপুর হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে পরিমাণ মতো নুন ঠিক শাকগুলোর ওপরেই দিয়ে দিচ্ছি, কারণ এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে শাক থেকে সবজি থেকে জল বেরিয়ে শাকটা অনেকটাই কমে যাবে। আর দেখতে পাচ্ছ তো আমার কত বড় থালা, তার থেকেও বড় কড়া। এদিকে ধনে জিরে আর একটু গরম মশলা অল্প ছিল, সেটাকে নিয়ে আমি খুব ভালো করে ভেজে আর ভেঙে নিয়েছি হামলদস্তিতে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা হলুদ, আর একটু যে ওই খাসারি কড়াইয়ের শুঁটি, তার যে শাক, সেই শাক আমাদের এখানে এটা দিতেই হয়, সেই জন্য এটাও কিছুটা দিয়ে দিলাম। মশলাপাতি তো সব দিয়েইছি, দিয়ে এবারে খুব সাবধানে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু ঢাকা দেওয়া ছিল আর নুনও দেওয়া ছিল, সেই জন্য দেখতেই পাচ্ছ শাকগুলো কিন্তু সব কমে গেছে, অনেকটাই উঁচু ভাবটা কমে গেছে। এবারে খুব সাবধানে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। জল অনেকটাই বেরিয়েছে, আবারও ঢাকা দিয়েছিলাম। এইভাবেই ঢাকা চাপা দিয়েই সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, গোটা রান্না আমাদের রেডি হয়ে গেল। পায়েস আর অল্প করে খিচুড়ি বানিয়েছিলাম, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে বলে এখানে আর দেখালাম না। অল্প করে গোটা আলুর দম বানিয়ে ফেললাম ঝাল ঝাল করে। সরস্বতী পুজোর আগে তো কুল খাওয়া হয় না, সেই জন্য কুলের আচার আমাদের এইভাবে বানাতে হয়। ছোট্ট ছোট্ট করে লাউ দিয়ে কেটে দারুণ টেস্ট হয় কিন্তু। সরস্বতী পুজো নিশ্চয়ই সবার খুব ভালো কেটেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।